আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Edu Poribar থেকে আমি মুক্তার স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ও চমৎকার একটি ভিডিও এডিটিং কোর্সে। আপনি কি কখনো ভেবেছেন কিভাবে আপনার প্রিয় ইউটিউব ভিডিওগুলো তৈরি হয়, অথবা কিভাবে একটি সাধারণ ভিডিওকে অসাধারণ করে তোলা যায়? আজ থেকে আপনি নিজেও হয়ে উঠবেন একজন দক্ষ ভিডিও এডিটর এবং তৈরি করবেন অসাধারণ সকল ভিডিও। আমাদের এই কোর্সে আপনি শিখবেন কিভাবে সহজেই ভিডিও এডিটিং করতে হয়, প্রফেশনাল সফটওয়্যার ব্যবহার করে ভিডিওতে যোগ করবেন চমৎকার ইফেক্ট আর তৈরি করবেন অসাধারণ কন্টেন্ট। এই কোর্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে আপনার সৃজনশীলতাকে কাজে লাগিয়ে ভিডিও তৈরি করবেন, যা হতে পারে আপনার ভবিষ্যতের একটি বড় সাফল্যের দিক। পড়াশোনার পাশাপাশি শুরু হোক কর্মমুখী শিক্ষা, যা আপনার উজ্জ্বল ভবিষ্যতে দৃষ্টান্ত স্থাপন করবে। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্ন বাস্তবায়নে আজই যোগ দিন। ভিডিও এডিটিংয়ের মজার দুনিয়াতে পা রাখুন আর তৈরি করুন নিজের গল্প বলার একটি নতুন মাধ্যম।